দিকে
সুকান্তদা, কয়েকটা
না দাদা, মুশকিল হয়ে যাবে।
দাদা, কলকাতায় বিকাশ ভবনের সামনে এখনো চাকরিহারা প্রার্থীদের বিক্ষোভ চলছে, যেখানে নিয়োগপত্র প্রকাশ করা হয়নি এখনো, কি বলবেন?
দেখুন, এই চাকরি প্রার্থীদেরকে বারবার রাজ্য সরকার ললিপপ দিয়ে বোকা বানিয়েছে এবং এখনও বোকা হচ্ছে চাকরি প্রার্থীরা। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় মাননীয় মুখ্যমন্ত্রী কোনোভাবেই পরিবর্তন করতে পারবেন না। কিন্তু এমন ভাব দেখানো হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টকে বলে সব পরিবর্তন করে দেবেন। সেই জন্য আমার মনে হয় শিক্ষকদের আগামী দিনের ভবিষ্যৎ এই মুখ্যমন্ত্রীর জন্য এবং তার দলবলের জন্য আরও খারাপ হতে চলেছে।
দাদা, সুকান্ত মজুমদার, ফিরহাদ হাকিম বলছে যে চাকরির নামে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনটা নাকি লোক দেখানো।
দেখুন, ফিরহাদ হাকিম সাহেব যদি বা তৃণমূল কংগ্রেসের নেতারা যদি কোনো পরীক্ষা দিয়ে চাকরি পেতেন না, এবং তারপরে যদি চাকরি পাওয়া কত কঠিন সেটা বুঝতে পারতেন, এবং চাকরিটা যে চলে গেছে এবং চলে গেছে লোকের দোষে, নিজেরা ভুল করে কোনো চাকরি যায়নি, কিন্তু লোকের দোষে তৃণমূল কংগ্রেস চুরি করেছে বলে শিক্ষকদের চাকরি চলে গেছে, সেটা শিক্ষকদের দুঃখ কষ্ট ফিরহাদ হাকিম সাহেব বুঝতে পারবেন না। উনি বলছেন যে সুপ্রিম কোর্টের রায় বিকাশ ভবনের সামনে আন্দোলন করে বদলানো সম্ভব নয়। এতদিন পর সেই বোধোদয়টা হলো। তাহলে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে শিক্ষকদেরকে নিয়ে মিটিং করার কি মানে ছিল? মুখ্যমন্ত্রী তার মানে কি তখন নাটক করেছিলেন, না নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক হওয়ার পর সুপ্রিম কোর্টের রায়ের কোনো পরিবর্তন হওয়া সম্ভব ছিল?
বিভিন্ন জেলায় তৃণমূলের জেলা সভাপতি পরিবর্তন করা হয়নি, পূর্ব বর্ধমান এবং কোচবিহারেও পরিবর্তন করা হয়নি। তারা বলছে এটা সবকটি আসন তৃণমূল জিতবে। এ বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, 294 294টি জিতবে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে 295টা হয়ে যেতে পারে। তার কারণ তৃণমূল কংগ্রেস এবার হারবে, সরকারে থাকবে না। অপেক্ষা করুন, ওরা এখন ওই নেশা করলে যেরকম হয় না মানুষের, সেরকম নেশা করে বসে আছে। সেই নেশা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পয়সার নেশা, চুরির নেশা। অপেক্ষা করুন, 295টা সিট জেতার মতো জায়গায় ওনাদেরকে ব্যবস্থা করছি আমরা।
দাদা, যেখানে রাহুল কংগ্রেসের সঙ্গে যে তালিকায় নাম ছিল শশী থারুর, এবং শশী থারুরকে বাছলেন মোদী সরকার, বিদেশে পাঠাচ্ছেন তিনি, কি বলবেন?
দেখুন, সরকার সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু যুদ্ধটা একটি দেশের বিশেষ সময় এবং সেই সময় সবাইকে দলমত নির্বিশেষে সবাইকে একসাথে থাকা দরকার। সরকার একটা বিভিন্ন পার্টির সদস্যদেরকে নিয়ে টিম তৈরি করে বিভিন্ন দেশে পাঠাচ্ছে পাকিস্তান সম্পর্কে সেই দেশের মানুষকে, সেই দেশের সরকারকে অবগত করানোর জন্য। তাতে শশী থারুরকে বেছেছেন, কারণ শশী থারুর যোগ্য লোক। উনি আমাদের যে বহির্বিশ্বের সাথে যে সম্পর্ক তার অন্যতম একজন এক্সপার্ট। ভারতবর্ষের বাইরে বহুদিন উনি কাজ করেছেন। এক্সটার্নাল অ্যাফেয়ার্স বলে যে সব বিষয়টি আছে, এই বিষয়টির উপর ওনার বুৎপত্তি আছে, সেই জন্য কেন্দ্র সরকার তাকে সিলেক্ট করেছে।
তেহট্টের এক জওয়ান শহীদ হয়েছে কাশ্মীরে, এখনো তার বাড়িতে বিজেপির কোনো জনপ্রতিনিধি তার বাড়িতে যাননি।
কে যায়নি? গেছে তার বাড়িতে, আমাদের বিরোধী দলনেতা গেছে তার বাড়িতে, তার আগের দিন আমাদের জেলা সভাপতি গেছে। আপনারা মিথ্যে প্রচার করছেন, সবাই গেছে।
কোনো এমপি বা জনপ্রতিনিধি মানে।
আরে এলওপি আবার এমপি, এমপির প্রয়োজন নেই। এলওপি মানে হচ্ছে ক্যাবিনেট মিনিস্টারের সমকক্ষ। আপনাকে তো বুঝতে হবে, এলওপি হচ্ছে ক্যাবিনেট মিনিস্টারের সমকক্ষ একটি পদ, এর থেকে বড় কে যাবে?
দাদা, যেখানে বিভিন্ন হারে অনুপ্রবেশ ঢুকছে, কি বলবেন?
আমি একটা সিঙ্গেল একটা বাইক আমার একটা সিঙ্গেল বাইক করে নিচ্ছি।
দেখুন, এই তৃণমূল কংগ্রেস অনুপ্রবেশের উপরেই টিকে আছে। চলুন।